আজকে একটা ভালো খবর দেখলাম, সেটা হলো রিমান্ড শেষে বহিষ্কৃত সেই বিএনপি নেতা কারাগারে। দেখেন, আমরা বিএনপিকে অনেকেই নানাভাবে মানে চিহ্নিত করার চেষ্টা করতেছে, বিএনপি চাঁদাবাজ, এটা করতেছে ওইটা করতেছে, কিন্তু অ্যাকশন যে হচ্ছে না সেটা কিন্তু না, এটা হলো তার প্রমাণ। তার রিমান্ড শেষ করার পর আদালতে নেওয়ার পর তাকে কিন্তু এমন না যে তাকে জামিন দেওয়া হয়েছে, তাকে আবার কারাগারে ঢুকাই দিছে। তার বিরুদ্ধে কি চাঁদাবাজি, সেটা কি জঘন্য একটা অপরাধ। সেটা হলো ওই যেই বিভিন্ন যারা নিহত হয়েছে, আহত হয়েছে, এসব অসংখ্য মামলা হয়েছে, ওইসব মামলায় নানাজনকে তিনি ঢুকাই দিচ্ছিলেন। তিনি একজন পেশায় আইনজীবী, ঢুকাই দিয়ে তাদের কাছ থেকে চাঁদা আদায় করতেছিলেন এবং বলতেছে চাঁদার বিনিময়ে তোমাকে আমি অব্যাহতি দেবো। তো এটা বোঝা যায় এটা র্যাকেট, এটার সাথে পুলিশও জড়িত, সেটাও তদন্ত করে বের করা দরকার। শুধু জিয়াউল হক স্বপন তার উপরে চড়া হলে হবে না, এটা এইসব র্যাকেট খুঁজে বের করে দৃষ্টান্তমূলকভাবে যদি শাস্তি দেওয়া যায়, তাহলে এই যে ফেক ভুয়া মামলায় অনেককে যে জড়িত করা হয়েছে তারা কিন্তু মুক্তি পাবে। দেখেন কারাগারে, মানে আমি বারবার বলি, অনেকে আবার অবশ্যই এটা আপত্তি করেন, সাংবাদিকদের কথা বলি, তাদের বিরুদ্ধে যদি আয় ব্যয় দুর্নীতি লোপাট অন্য কোনো অভিযোগ থাকে বা রাষ্ট্রদ্রোহিতামূলক, তার সেই সংক্রান্ত মামলা হোক, সেই মামলা জামিনযোগ্য হোক, যাতে সে ফাইট করতে পারে। কিন্তু তার পরিবার পরিজন সব বাইরে, ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে আটকে রাখার কি দরকার আছে? কোনো দরকার নেই। এটা তো আইনের শাসন হলো না, এটা তো জবরদস্তির একটি কালাকানুনের মতন হয়ে গেল যে আমি ইচ্ছা মতন মানে হত্যা মামলায় আমি ঢুকাই দিব। এটা অন্যায়। তাদের যে নৈতিক স্খলন 15 বছর যে তারা নিশ্চুপ থাকা এবং এই জাল জালিয়াতির নির্বাচনগুলো পক্ষে সাফাই গাওয়া, এগুলো অত্যন্ত অন্যায়। এই দলীয় কর্মীর ভূমিকায় অবতীর্ণ হওয়া, সাংবাদিক হয়ে সাংবাদিকের নাম ধারণ করে, এটা অন্যায়। তো সেটা এটা ফাইট করা যাবে, সেটা হলো একটা পেশাগত একটা মতপার্থক্য বা সেই নৈতিকতার জায়গা থেকে সেটা একটা তর্ক বিতর্ক করা যায়, আলোচনা করা যায়, সেইগুলোকে এক্সপোজ করা যায়। কিন্তু তাই বলে সেটা কারাগারে ঢুকায় রাখা এটা কোনো সমাধান না। তো এরকম দেখেন এই লোকটা, এই জিয়াউল হক স্বপন, কারেক্টলি দল তাকে বহিষ্কার করছে, তারপর আইনগতভাবে তাকে ব্যবস্থাও নেওয়া হয়েছে। 7 দিনের রিমান্ড আবেদনের প্রেক্ষিতে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করে। রিমান্ড শেষে রাতেই তাকে টঙ্গী পূর্ব থানায় নিয়ে যাওয়া হয়। টঙ্গী পূর্ব থানায় চাঁদাবাজির মামলায় গত রোববার দুপুরে টঙ্গীর দত্তপাড়া এলাকার একটি রেস্টুরেন্ট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বলছেন যে পুলিশের একজন কর্মকর্তা বলছেন মেহেদী হাসান, যে জিয়াউল হক স্বপন পেশায় একজন আইনজীবী, তিনি সাবেক বিএনপি নেতা পরিচয়ে স্থানীয় ব্যবসায়ী, শিক্ষক, ছাত্র, বিএনপির নেতাকর্মীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলায় আসামি করে আদায় করতেন মোটা অঙ্কের টাকা। স্বপনের বিরুদ্ধে ঢাকার বাড্ডা থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টার অভিযোগে মামলা হয়েছে। তার বিরুদ্ধে আবার মামলাও আছে সেই হত্যা চেষ্টা। তার বিরুদ্ধে থানায় 4টি চাঁদাবাজির মামলা রয়েছে, তবে 2টি মামলায় তিনি জামিনে ছিলেন। রোববার রাতে স্বপনকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। জিজ্ঞাসাবাদে স্বপন গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। আজ সোমবার দুপুরে তাকে আদালতে পাঠানো হয়। আদালত থেকে তাকে রিমান্ড হয়। রিমান্ডের পরে কারাগারে ঢুকাই দেওয়া হয়েছে। এইটা হলো একসঙ্গে দল যেমন মানে ব্যবস্থা নেবে, একই সঙ্গে প্রশাসনিক এই পদক্ষেপগুলো নিতে হবে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাহলে এই মাত্রাটা কমে আসবে যে স্বপনের মতন কেউ হওয়ার চেষ্টা করলে তার খবর আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।